আরেকটা দৃশ্য দেখায়, এখানে দেখেন নদীর পাড়ের যে বাড়িঘরের অবস্থা, প্রায় একবারে টিনের কাছাকাছি। আর আমি ঝুম দিয়ে একটু দেখানোর চেষ্টা করি, আমাদের যে ফেনী নদী, সেই ফেনী নদী, সেই ফেনী নদীর পানি কিন্তু এখানে নদী পাড়ে যাদের বাড়িঘর তাদের পানিতে তাদের বাড়িঘরে পানি ঢুকছে। ঠিক ফেনী নদী দেখা যাচ্ছে, ওপারে কিন্তু সীমান্ত তার দেখা যাচ্ছে ইন্ডিয়া। ত্রিপুরার যে স্টেট, ত্রিপুরা স্টেট, তার যে সাবরুম এলাকা, এটা হচ্ছে সাবরুম এলাকা ভারতের। ওপারে, ওপারের অবস্থা। এটা হচ্ছে বর্তমান আবাসিক এলাকার পরিস্থিতি রামগড়ের। এখানে কিন্তু প্রায় বলা যায় শতাধিক মানুষ পানিবন্দী। এদিকে কিন্তু অনেকের ঘরবাড়ি আছে, তাদের বাড়িতে কিন্তু পানি উঠে গেছে, তাদের আর এদিকে যাওয়ার কোনো সুযোগ নেই, পুরো পথ কিন্তু একবারে বন্ধ বলা যায়। আর বলে রাখি, এটা কিন্তু সীমান্তবর্তী এলাকা, ওই পারে হচ্ছে ভারতের সীমান্ত আর আমাদের এদিকে হচ্ছে বাংলাদেশের সীমান্ত। এদিকে ভয়াবহ অবস্থা কিন্তু। আর পাশাপাশি এই হচ্ছে আমাদের আবাসিক এলাকা, রামগড়ের যে আবাসিক এলাকা বা আনন্দপাড়া বলা হয়। এখানে মানুষ আসলে খুবই কষ্টে আছে। আরো কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো। এখানে কিন্তু গত দেড় দুই মাসও আমি এসেছিলাম, তখন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করেছিলাম যে পানি কতটুকু আসছে, কিন্তু এখন দাঁড়ানো তো দূরের কথা, এখানে আমার মনে হয় যে প্রায় গলা পর্যন্ত পানি হবে। আর এদিকে মানুষের কি অবস্থা, এদিকে অনেক বাড়িঘর আছে কিন্তু। আমরা আরো জায়গা ভিজিট করব। এদিকেও কিন্তু বাসাবাড়ি অনেকগুলা পানির নিচে বলা যায়। এখানেও প্রায় শতাধিক বাড়িঘর রয়েছে। আর এটাও কিন্তু রামগড়ের যে আবাসিক এলাকা, সেই আবাসিক এলাকা আর সীমান্ত পারে কিন্তু মানুষের অবস্থা কি করুন। কই এখানে যারা কিন্তু শরণার্থী বলা যায়, যেহেতু সবার বাড়িঘর ডুবে গেছে, তারা কিন্তু রামগড়ের যে হাই স্কুল, এই হাই স্কুলে কিন্তু আশ্রয় নিয়েছে। কিন্তু এখানে কিন্তু অনেক জামা কাপড় দেখা যাচ্ছে। এখানে অনেকগুলো ভবন রয়েছে, সব ভবনে কিন্তু মানুষ ভর্তি। যে রামগড়ের যার যার বাড়িতে, যেখানে যেখানে বাড়িতে পানি উঠছে, সবার কিন্তু আশ্রয়স্থল কিন্তু এখন হাই স্কুল। আর পাশাপাশি বলে রাখি, এখানে যে পাড়াগুলো দেখছেন, এখানে কিন্তু পানি ভর্তি। এই দেখেন, মানে নদীর পাড়ে, এখানে নদীর পাড়ে যত বাড়িঘর আছে সব কিন্তু পানি ভর্তি। কিন্তু আমি একটু ঝুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আর আবারও আবারও বলে রাখি, এই লোকেশন হচ্ছে রামগড়ের যে সীমান্ত এলাকা, বাজার ঘাট, বাজারের পাশে কিন্তু যে সীমান্তবর্তী এলাকা, এখানে নদীর পাড়ে যে বাড়িঘর, সব বাড়িঘরে কিন্তু পানির তলে বলা যায়। আসলে এমন দৃশ্য আমি কখনো দেখিনি, শুনেছি তাও প্রায় ষোলো সতেরো বছর আগে, আর এখন দেখছি। আসলে মানুষের জীবন যাপন মানে কি হবে, ভবিষ্যৎ কি হবে, মানুষের ঘর বাড়ি তলিয়ে যাচ্ছে, প্রয়োজনীয় সব জিনিসপত্র ডুবে যাচ্ছে, মর্মান্তিক। আরেকটা দৃশ্য দেখায়, এখানে দেখেন নদীর পাড়ের যে বাড়িঘরের অবস্থা, প্রায় একবারে টিনের কাছাকাছি। আর আমি ঝুম দিয়ে একটু দেখানোর চেষ্টা করি, আমাদের যে ফেনী নদী, সেই ফেনী নদী, সেই ফেনী নদীর পানি কিন্তু এখানে নদী পাড়ে যাদের বাড়িঘর তাদের পানি তাদের বাড়িঘরে পানি ঢুকছে। ঠিক ফেনী নদী দেখা যাচ্ছে, ওপারে কিন্তু সীমান্ত তার দেখা যাচ্ছে ইন্ডিয়া। ত্রিপুরার যে স্টেট, ত্রিপুরা স্টেট, তার যে সাবরুম এলাকা, এটা হচ্ছে সাবরুম এলাকা ভারতের। ওপারে, হ্যাঁ, ওপারের অবস্থা আর এপারের অবস্থা। ওদিকে ঘরবাড়ি একটু কম, আমাদের এদিকে কিন্তু নদী ঘেঁষা প্রচুর ঘরবাড়ি। এই কারণে কিন্তু আমাদের যারা বাঙালি বাংলাদেশি তারাই কিন্তু সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। পুরো ঘর বাড়ি দেখেন।